শুধু নাম দিয়ে প্রতারিত হবেন না ইসলামের নাম ব্যবহার করা হচ্ছে অনেক দলে ইসলামের নাম ব্যবহার করেছে ওনারা ইসলামের নাম নিয়ে রাজনীতি করছে ইসলামের নাম নিয়ে ভোটে দাঁড়িয়েছে নির্বাচন করছে তাহলে চোখ বন্ধ করে ওদেরকে ভোট দাও কথা বলার সুযোগ নাই কথা বলার সুযোগ নাই কারণ ইসলামের নাম ব্যবহার করছি আমি আমার দলের মধ্যে ইসলামের নাম আছে কিন্তু ইসলাম আসলে কি আমি ইসলাম বাস্তবায়ন করার জন্য মানুষের প্রতিনিধি হতে যাচ্ছি ভোট দিয়ে মানুষের কাছে যাচ্ছি ইসলামের প্রতিনিধিত্ব করার জন্য সংসদে দেখিয়ে সেটা আমি আমার নিয়ত আছে কিনা বা আমি পারব কিনা বা আমি আমি দল হিসাবে ইসলামের সঠিক ব্যাখ্যা গ্রহণ করি কিনা ও সব কিছু দেখার আছে একটা ইসলামী দল তার স্টার পরে দেখেন সেকুলার দলের স্টার যেমন হয় ওই দলের স্টার তেমন ওই ইশতেহার তো বড় কিছু না আসলে ইশতেহার তো আসলে বড় কিছু না যে শুধু ইশতেহার দেখে কাউকে ভোট দেওয়া যায় কিন্তু তারপরও এটার কিছু না কিছু মূল্যতা আসে না সবাই ইশতেহার থাপে কেন তো ইশতেহার আমি ইসলামের কথা বলি কিন্তু আমার ইশতেহার পুরা একটা সেকুলার ধরনের ইশতেহার মতো হবে আগা ঘোরা পড়লে তো এই জন্য আমি বলছি শুধু ইসলামের নাম এই কারণে চোখ বন্ধ করে ভোট দিবেন না আর দলের মধ্যে ইসলামের নাম নাই শুধু এই কারণে তাকে বলবো না এখানে বিবেচনার অনেক কিছু আছে এটা তো বিষয় যে আমরা আমাদের কাছে দুঃখর ইসলামী ব্যবস্থা নাই ইসলামী খেলাফত ব্যবস্থা কায়েম করার জন্য কাউ বসে দাঁড়াচ্ছে না এটা তো দুঃখের বিষয় কষ্টের বিষয় সে কষ্ট তো আছে সেই ব্যথা আছে সেজন্য আমরা ব্যথিত কিন্তু এখন যারা যারা এই মানবিক দেশ নিরাপদ দেশ এবং মানবিক দেশ গড়ার জন্য যাচ্ছে তারা মানবতা কি দিয়ে ইয়ে করবে প্রতিষ্ঠা করবে নিরাপত্তা কি দিয়ে বাস্তবায়ন করবে মানব মানবিক দেশ কিভাবে মানবতা কোন মানবতা পশ্চিমাদের মানবতা না ইসলামী মানবতা তো ইসলামের কথা তো ইসলামী মানবতা বলতে আপনি বলছেন না ইসলামী মানবতার কথা বলছেন না যে মানবতা ইসলাম এবং এর মাধ্যমে পাওয়া যায় নবীজি সিরাতের মাধ্যমে পাওয়া যায় সেটা তো আপনি বলছেন না মানবিক বাংলাদেশ নিরাপদ বাংলাদেশ এটা যে কোনো সেকুলার দ্বারে বলতে পারে এই জন্য শুধু মনোগ্রামের মধ্যে কোনো আয়াত লেখা আছে শুধু মার্কাটা আরো আকর্ষণীয় দলের নামটা আকর্ষণীয় এই কারণে প্রতারিত হয়ে প্রভাবিত হয়ে ভোট অধিকার ব্যবহার করবেন না ভোট অধিকার ব্যবহার করতে হলে আপনাকে অনেক চিন্তা ভাবনা